এ যেন কেকের হাট বাজার। দর্শক, বলছিলাম সেই রাজধানীর ঢাকার আগারগাঁ নতুন রাস্তায় যেই জাকির ভাইয়ের কেক ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল কেকের আশেপাশে দেখলাম দর্শক কেকের দোকানের কোনো অভাব নেই। এখানে আপনি পুরো সিরিয়ালে রাস্তা জুড়ে যেন কেকের হাট বাজার। তো দর্শক, তারই একটি ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে।
এই তাই তো, কিসের ভিডিও নেন? ফার্স্টে আসবেন, অনেক কেক থাকে, ওগুলার ভিডিও নেবেন, কালারফুল কেক থাকে।
তাই
হ্যাঁ, তখন ভিডিও করবেন, এখন তো কিছু নেই।
কটার দিকে আসলে পাওয়া যাবে?
আসেন, 3টার দিকে আসেন। কিসের 3টার দিকে? আমরা বেরি হয় 3টার দিকে।
তাই
অলমোস্ট হচ্ছে 4:30 5টার মধ্যে আসলে সবার টেবিলে কেক দেখবেন, সুন্দর লাগে, সেই ভিডিওগুলো দেখতে ভালো হয়।
ভাইরাল কেকের এখানে দর্শক কাস্টমারের অভাব নেই। আর এই যে এতগুলো কেকের দোকান দেখছেন, এখানে কাস্টমারের অভাব, দোকানের অভাব নেই। তো দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভাইরাল কেক খেতে গেলে কিংবা নিতে গেলে এই যে যারা আশায় বসে আছে তাদের জন্য অবশ্য একটু ভেবে চিন্তা করে দর্শক তাদের কাছ থেকেও কেক খাওয়া উচিত যে তাদের কেকগুলো আসলে কেমন।